আধুনিক ডাক পরিষেবার প্রসার এবং সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সোমবার উত্তর দিনাজপুর জেলা ডাক বিভাগের পক্ষ থেকে এক বিশেষ সেমিনারের আয়োজন করা হয়। ডোমেস্টিক পার্সেল এবং ইন্টারন্যাশনাল মেইল শীর্ষক এই সেমিনারে উপস্থিত ছিলেন ডাক বিভাগের আধিকারিক এবং কর্মীরা। উদ্বোধনী ভাষণে ডাক বিভাগের উচ্চপদস্থ আধিকারিক মনোজ নাগ বলেন, এই সেমিনারের মূল উদ্দেশ্যই হল সাধারণ মানুষের মধ্যে পার্সেল এবং মেল পরিষেবার বিষয়ে সচেতনতা তৈরি করা। আজকের দিনে ডাক পরিষেবার মাধ্যমে ঘরোয়া তথা আন্তর্জাতিক স্তরে পার্সেল পাঠানো একেবারেই সহজ এবং সুলভ।
আমাদের এই অনুষ্ঠানটা মেনলি আমাদের যারা এমএসএমই এবং যারা আর্টিসানস আছেন এই উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের, ওনাদের আমাদের ডিপার্টমেন্টের কি কি পরিষেবা আছে সেগুলো ভালোভাবে তুলে ধরার জন্য আজকের এই domestic mails and international parcel, যেখানে আমরা এই পোস্ট অফিস থেকে যে পার্সেলের পরিষেবা দেওয়া হচ্ছে, যেমন নতুন একটা স্কিম আসছে ডাক নির্যাত কেন্দ্র, যেটার মাধ্যমে আমাদের যারা এমএসএমই বা এন্টারপ্রেনিয়ার্স আছেন, এখানে স্মল আর্টিসানসরা আছেন, ওনারা কিভাবে নিজেদের প্রোডাক্টগুলো কি কম খরচে বিদেশে যাতে রপ্তানি করতে পারেন।